আজকে যাবো মাস্টারমশাই মামার বাড়ি, চলো রেডি হয়ে নি। আমি একদম রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর মাস্টারমশাই মামার বাড়ি কোথায়, তো চলো আগে দেখাই। আমি আর মাস্টারমশাই বেরিয়ে পড়েছি, এই যে দারুণ ওয়েদার, সাথে লাইট পার্টনার, আর কি চাই।
দেখছো, তোমাদেরকে আসল কথাটাই বলতে ভুলে গেছি, দুবরাজপুর হচ্ছে মামার বাড়ি মাস্টারমশাই। তো এই যে রবি মামার বাড়িতে আমরা চলে এসেছি, এই যে দিদাকে প্রণাম করে নিলাম। তারপর আমরা এখানে উঠতেই দেখছি এত খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই যে মামিমা, রবি মামা, দিদা।
হ্যাঁ এখানে
তো এটা হচ্ছে আরেক মামার বাড়ি। তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে নিলাম, প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন ছিল। ব্যাস, তারপরে রেডি হয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড মেঘ করেছিল। এই যে এখন চললাম মামার বাড়ি, মানে এটা হচ্ছে মাস্টারমশাই নিজের মামার বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের বাড়ি, মানে আমার দিদা শাশুড়ির বাড়ি। তো এই যে বজরংবলী মন্দির রয়েছে ঘরের মধ্যে, যেটা আসলে আমরা আজকে এসেছি, মানে মাস্টারমশাই মামার বাড়িটা আমার বিয়ের পর থেকে দেখা হয়নি, সেটাই আমাকে ঘোরাতে নিয়ে এসেছে। যেহেতু এখানে কেউ থাকে না, এই যে ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে সব রুমগুলো এবং সব কিছু। আর এখানে এখন কেউ থাকে না, সেই জন্য একটু এরকম অবস্থা। আর এদিকে যে সবুজ কালারের যে বাড়িটা, সেটাও মাস্টারমশাইদের, বাট ওটা এখন বিক্রি করে দেওয়া হয়েছে, যেহেতু এখানে কেউ থাকে না। মাসিমণিদের সবারই বিয়ে হয়ে গেছে। এবং এই যে এই রুমটাতেই থাকতো আমার শাশুড়ি মা এবং মাস্টারমশাই ছোটোবেলাটাও কিন্তু অনেকটা এখানেই কেটেছে। তো এই রুমটাতে কেন মাস্টারমশাই নিয়ে গেল দেখবে? কারণটা হচ্ছে দেখো, এই যে ওপরে বাসনটা দেখছো না, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বিয়ের পণে দেয় না কাঁসার বাসন, সেইগুলোই দেখাচ্ছিল আমাকে, তোমাদেরকেও দেখাই চলো। তো এই যে এইটা জগ, বালতি, হাঁড়ি এবং এই ওপর বড় পাড়া গোলটা কি বলে গামলা। তারপর মাস্টারমশাই ছাদে থেকে আমাকে দেখাচ্ছিল, দেখো কোথা থেকে আমাদের বাড়িটা শুরু হচ্ছে, কোথায় শেষ। নিচে অনেক বাজার ঘাট, একদম মানে প্রপার একদম দুবরাজপুরে।
কত পুরনো দেখো তালাটা।
মানে সত্তর আশি বছর বয়স হবে তাদের।
হুম
ছোটো থেকে আমি জন্ম থেকেই তাদের দেখছি।
এই যে এখন যেই বাড়িটা দেখছো না, এটা হচ্ছে আরও একটা দিদার বাড়ি, যেই দিদার বাড়ি দেখা করতে এলাম। এই যে দিদা এবং মামিমা, মামিমার মেয়ে, প্রচুর রিলেটিভ, সবারই সাথে দেখা করতে হবে আজকে, কারণ কাল বাড়ি চলে যাব।
মেলা, এই যে মাস্টারমশাই, এই যে মামিমা, আর একটা পেছনে আছে, এই একটা মামিমা।
দুবরাজপুরে ছিল মেলা, সেই জন্য দুই মামিমার সাথে চলে এসেছি আমরা মেলা ঘুরতে, জল কাদাতে ভর্তি। তো তারপরে মেলা ঘুরতে ঘুরতে ছুটকি বরকির জন্য হাতের ব্যান্ড নিয়ে নিয়েছি এই দুটো পনেরো আগস্টের জন্য। আরও প্রচুর দিদা মাসিদের বাড়ি গেছি, মামা মামিদের সাথে দেখা করেছি, বাট ভিডিও নিতে ভুলে গেছি এত গল্প করতে করতে। তো নেক্সট বার আসবো, সবারই ভিডিও করব অ্যান্ড সবাইকে দেখাবো তোমাদেরকে। তো এই দিকে আমার শাশুড়ি মায়ের বান্ধবী এসেছে অভিযোগ করতে, কেন আমাদের বাড়ি এলি না। খুব খুব ভালো লাগলো সবার সাথে দেখা করে। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।